আশা করি সবাই খুব ভালো আছো। আমি আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হলো যে Inshot থেকে তোমরা কি করে ভিডিওতে মিউজিক দেবে, আর Inshot থেকে তোমরা কী করে মিউজিক ডাউনলোড করবে, আর যদি Inshot থেকে মিউজিক ডাউনলোড না করতে চাও অন্য কোথা থেকে মিউজিক ডাউনলোড করে দিতে পারো যেখানে তোমাদের কপিরাইটও আসবে না। তো চলো এইসব নিয়ে আজকে ভিডিওটা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাই চলে যাচ্ছি।
আমি চলে এলাম ফোনের স্ক্রিনে। এখানে প্রথমে Inshot অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। যাদের অ্যান্ড্রয়েড ফোন তারা গুগল প্লে স্টোরেই পেয়ে যাবে, আর যাদের আইফোন তারা অ্যাপ স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবে। তো আমি এখানে ডাউনলোড আমার করাই আছে, তবে আমি তোমাদের দেখানোর জন্য আরেকবার এলাম। আর এখানে দেখো আপডেট বলে একটা অপশান দিয়েছে, তো আমি আপডেটটাও করে নেব। তোমাদের যদি আপডেট না করা থাকে তোমরা আপডেটটা করে নিও, ঠিক আছে? তো চলো এবার চলে আসবো ডাইরেক্ট ইনশটে। Inshot অ্যাপটা ওপেন করলে এইরকম একটা স্ক্রিন দেখাবে, মানে ইন্টারফেস বলতে পারো। তো এখানে আমি নিউয়ে গিয়ে কিছু ভিডিও সিলেক্ট করে নিচ্ছি প্রথমে, যাতে তোমাদের বোঝাতে পারি যে কী করে তোমরা ভিডিও সিলেক্ট করে তারপরে মিউজিক অ্যাড করতে পারো। তো দেখো আমি একটা ভিডিও চুজ করে নিয়েছি। তো প্রথমে এটাকে ইউটিউবে করলে ইউটিউব রেশিওটা চুজ করে নিতে হবে সিক্সটিন is to nine রেশিওতে। তারপরে আসবো আমরা এখানে মিউজিকের ব্যাপারে, ঠিক আছে? তো এবার চলে যাচ্ছি মিউজিকে। আর দেখো মিউজিকে কিন্তু এখানে তোমরা প্রচুর ইনশটের মিউজিক পেয়েই যাবে, সেগুলো তোমরা ডাউনলোডও করতে পারবে অবভিয়াসলি। তো আমি এখান থেকে এই মিউজিকটা চুজ করে নিলাম। আর দেখতেই পাচ্ছ পাশে পিঙ্ক কালারের ডাউনলোড অপশান আছে, সেখানেই ডাউনলোড করে নেব। আর ডাউনলোড হয়ে গেলেই দেখাবে ইউজ, তখনই তোমরা এটাকে ইউজ করতে পারবে। তো কিভাবে ইউজ করবে এবার সেটাও বলে দিই। তো আমরা প্রথমে ব্লগ ভিডিওর জন্য ভয়েসটা প্রথমে রেকর্ড করে নিচ্ছি, তাহলে ভয়েসের সাথে মিউজিকটা কিভাবে ইউজ করব সেটাই তোমাদের বোঝাতে হবে, তো সেই জন্য। এবারে আমাদের একটা কাজ করতে হবে, ওই মিউজিকের ভলিউমটা গিয়ে কমিয়ে দিতে হবে, ঠিক আছে? আর যেটা তোমার ভয়েস টোন সেটাকে বাড়িয়ে দেবে, তাহলেই ওটা কিন্তু ম্যাচ হয়ে যাবে, মানে তোমার ভয়েসটাই বেশি শোনা যাবে আর মিউজিকটা ব্যাকগ্রাউন্ডে বাজবে।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে সকালটা কিন্তু খুব সুন্দরভাবেই শুরু হলো। দেখো কালকে অনেক ঝড় বৃষ্টি হওয়ার পর আজকে গাছের পাতাগুলো বেশ সতেজ লাগছে, সবুজ।
তো এইটা করতে কিন্তু ভিডিওটা বেশ ভালো লাগবে আর বেশ মানে সুন্দর হবে একটা ভিডিও, ঠিক আছে? পর আজকে গাছের পাতাগুলো বেশ সতেজ লাগছে আর সবুজ লাগছে।
এটা
গেল Inshot থেকে যদি তোমরা মিউজিক ব্যবহার করো। এবার বলি তোমরা যদি Inshot থেকে ব্যবহার না করে অন্য কোথা থেকে করো যেখানে কপিরাইট পড়বে না, অথচ তোমার মিউজিক অ্যাড করতেই পারবে কিন্তু ইনশটে এসে। এর জন্য তোমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে, সেখানে তোমাদের লিখতে হবে studio dot youtube dot com, মানে আমাদের ইউটিউব স্টুডিও ক্রোম থেকে যেটা আমরা খুলি আর কি, সেখানে চলে যাব।
সেখানে গিয়ে দেখবে একটা অপশান আছে, অডিও মতো করেই একটা সিম্বল থাকে, অডিও লাইব্রেরি, ওখানে চলে যেতে হবে। ওখানে গিয়ে দেখবে প্রচুর মিউজিক পাবে, এখান থেকে তোমরা প্রচুর মিউজিক পেয়ে যাবে। এখানে যে কোনো একটা তোমরা ডাউনলোড করে কিন্তু ইনশটে গিয়ে ইউজও করতে পারবে। তো কী করে ডাউনলোড করবো সেটা বলে দিই। দেখো এখানে প্রচুর মিউজিক আছে, আমি একটা চুজ করে নিয়েছি। তো চুজ করে এই তোমার এই দিকে একটু সরিয়ে নেবে, দেখবে ডাউনলোড বলে একটা অপশন আছে, ঠিক আছে? রাইট সাইডে সরালেই দেখবে একদম কোনায় ডাউনলোড বলে অপশন আছে, ডাউনলোড হয়েও গেল, ওপেন করে নিলাম। এবার চলে আসবো ইনশটে, এটাকে কী করে ব্যবহার করব। তো দেখো আমি মিউজিকটা ডাউনলোড করে নিয়েছি। এখানে মাই মিউজিকে এসে এই দেখো অল বলে ওপেন ফ্রম লেখা আছে, ওপেন ফ্রমে ক্লিক করবে, দিয়ে দেখবে এখানে ডাউনলোডস, রিসেন্ট ডাউনলোডস, অডিওতেও হতে পারে বা ডাউনলোডসেই বেশি থাকবে। তো দেখো প্রথম মিউজিকটা রাইজ অ্যান্ড ডেন্সিটি, এই মিউজিকটা আমি ডাউনলোড করেছি, এটা কিন্তু এখন আমরা ভিডিওতে ব্যবহারও করতে পারবো আর সেমভাবে যেভাবে আমরা আগের বারে করেছিলাম। তো তোমার মনে হলো তুমি শুধু মিউজিকটা দিয়েই এডিট করবে, তো তোমরা সেটাও চাইলে করতে পারো। তো এইভাবে কিন্তু তোমরা ডাইরেক্ট ইউটিউব থেকেও মিউজিক ডাউনলোড করে এখানে ইনশটে এসে এডিট করতে পারবে, বা InShot থেকেও মিউজিক নিয়ে ভিডিও এডিট করতে পারবে খুব সুন্দরভাবে, যেভাবে আমি দেখালাম। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের জন্য একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, লাইক করলে মোটিভেট হই ভিডিও করার জন্য তোমাদের। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।